ওরে ও ektaraটা গান শুনিয়ে যা, পথ ভোলা পথিক তুই এখন তুই না যা। একটু দাঁড়া শুনবো যে গান মধুর সুরে বাজা, মামাটিকে আঁকড়ে ধরে তোর কান্না যে নয় বৃথা। একদিন উঠবে জেগে কইবে যে তোর কথা, হৃদে হৃদে বাজবে তাল সার্থক তোর পথ ভোলা। আমরা পথিক গান শুনে যাই পথের মাঝেই দেখা, সখ্য মোদের নয়তো তেমন, তবু তোরই গানের মাঝে আবার ফিরে আসা। ধর তাল দেখি কেমন তুলতে পারিস ঝড়, বুকে কেমন তুলতে পারিস তুফান হাওয়া ঝড়। তোর মাঝেই প্রেমের বাসা, তোর সাথেই অভিমান, আলতো পথে চলতে কাটা, বিনতে পায়ে বদ্ধ পাতা। ওরে ও ektaraটা একবার তুই দাঁড়া।